অনেকেই জানি না যে কাঁঠালের কী ধরনের সায়ন দ্বারা গ্রাফটিং করতে হয়। আসলে কাঁঠাল কলম নির্ভর করে অনেকটা সায়নের উপর। আবার যে রুট স্টক বা যে গাছে আমরা গ্রাফটিং করব সেই গাছটি কেমন হওয়া দরকার সেটাও জানি না। তাই আমি বিস্তারিত আলোচনা করব কাঁঠাল গাছ কিভাবে কলম করতে হয়। সর্বপ্রথম একটি আমাদেরকে সায়ন নির্বাচিত করতে হবে, যেই গাছে নিয়মিত ফল দেয় এমন সায়ন এবং গাঢ় সবুজ রঙের সায়ন নির্বাচিত করতে হবে, অথবা ডিপ্লিয়েশন প্রক্রিয়ায় সায়ন প্রস্তুত করতে হবে। আর ডিপ্লিয়েশন প্রক্রিয়া সম্পর্কিত ভিডিও আমি এর আগে আমার পেজে এবং ইউটিউবে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারবেন। তারপর সেই সায়নটি আমরা সুন্দরভাবে ধারালো চাকু অথবা সিকেচার দ্বারা কেটে নিব যেন গোড়ায় আঘাত না পায়। সায়ন অবশ্যই গাঢ় সবুজ রঙের নিতে হবে, কারণ গাঢ় সবুজ রঙের সায়নে ক্যাম্বিয়াম লেয়ার মোটা থাকে। আর যেই গাছটিতে গ্রাফটিং করব রুট স্টক হিসাবে, সেই গাছটি অবশ্যই মোটা গাছে গ্রাফটিং করব। দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের মোটা, কারণ মোটা অংশে ক্যাম্বিয়াম লেয়ার বেশি থাকে বা ক্যাম্বিয়াম লেয়ারের অংশটি বেশি পরিমাণ থাকে। তারপর কাটার পরে যেই আঠাগুলো বের হবে সেগুলো আমরা টিস্যু পেপার দ্বারা মুছে মুছে দিব। একটি ধারালো চাকু দ্বারা একবারে কাটার চেষ্টা করব, অন্ততপক্ষে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাটবো। আর কাঁঠালের লেজ যত বড় হবে তত দ্রুত জোড়া নিবে। দেখতে পাচ্ছেন অনেকটা বড় করে কাটতে হবে, দুই দিকে সুন্দরভাবে ভি আকৃতি করে কাটতে হবে। একদিকেও কাটলে হয়, তবে দুই দিকে কাটলে সুন্দরভাবে জোড়া নেয়। তাই আমি এখানে দুই দিকে কেটে দেখাচ্ছি। আপনি চাইলে সাইড গ্রাফটিংও করতে পারেন, তবে কাঁঠাল গ্রাফটিংয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কাঁঠাল শীতের শুরুতেই কিংবা শীতের শেষে করতে হবে। শুধুমাত্র জানুয়ারি ব্যতীত অন্যান্য সকল সময়ে কাঁঠাল গ্রাফটিং করা যায়। যেহেতু এটি আশ্বিন মাস চলতেছে, আর এই সময় কাঁঠাল গ্রাফটিং করলে কিন্তু হবে, মোটামুটি ফল ভালো হবে। তো আমি আজকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা কাঁঠাল গ্রাফটিং করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই এবং সঠিক নিয়মে। সায়ন এবং রুটিস্টক সুন্দর করে আমরা মিল করে দিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা মিল করে দিব। মোট কথা, আমাদেরকে অবশ্যই ক্যাম্বিয়াম লেয়ারটি মিল রাখতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বারবার বলে থাকি যে ক্যাম্বিয়াম লেয়ার অবশ্যই আমাদেরকে মিল রাখতে হবে, কারণ জোড়ানে কিন্তু ক্যাম্বিয়াম লেয়ারে। তারপর আমরা সুন্দর করে যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা একেবারে টাইট করে বেঁধে দিব। দেখতে পাচ্ছেন একেবারে টাইট করে বেঁধে দিব যেন ভিতরে বাতাস না প্রবেশ করতে পারে এবং পানিও না প্রবেশ করে। তারপর আমরা চাইলে এইভাবে আমরা পুরোটাই মুড়িয়ে দিতে পারি, না দিলেও হবে, শুধু জয়েন্টের জায়গাটুকু দিলে হবে, কারণ আমরা এখানে ক্যাপ ব্যবহার করব। আর অবশ্যই আমরা একটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, তা না হলে কিন্তু গ্রাফটিং শুকিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। আমরা অবশ্যই এই সময় যদি গ্রাফটিং করি তাহলে ছায়াযুক্ত স্থানে রাখবো, যেখানে নিয়মিত রোদ পায় না এবং আলো চলাচল করে। উপরে অবশ্যই আমাদেরকে একটি ক্যাপ ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন ক্যাপ নাই, তাই আমরা শপিং যেই ব্যাগগুলো আছে পলিথিন, সেই পলিথিনগুলো দিয়ে আমরা উপরটি ঢেকে দিব। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ঢেকে দিতে হবে। আর নিচে রশি দ্বারা বা সুতা দ্বারা বেঁধে দিব আমরা। এই যে দেখেন ঠিক এইভাবে বেঁধে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি কোনো কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।